আলহামদুলিল্লাহ, আমরা সুস্থ ও সুন্দরভাবে একদম বিদ্যাগঞ্জ নদীর পাড়ে চলে আসছি। এই যে এক ছোট ভাই একদম নদীতে এসে নাইমা পড়ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মুক্তা সাইকেলিস্ট একশো তিরানব্বইতম রাইড শুরু হচ্ছে। আমাদের গন্তব্য নির্ধারণ করা হয়েছে বিদ্যাগঞ্জ নদীর পাড়, তাই না? তো তাহলে কে কে ফার্স্ট যাবা? একজন একজন করে বের হওয়া শুরু করো। এদিক দিয়ে যাও, আমি পরে সামনে যাই অ্যাড হবো। হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালে সিরিয়ালে বের হও। হ্যাঁ যাও, গুড গুড। হুম, সবাই সিরিয়াল হয়ে যায়, সুন্দরভাবে যায়, কারণ লাইনে সুন্দরভাবে থাকলে দেখতেও একটা সৌন্দর্য লাগে। হ্যাঁ, ওই ইয়েস পিছনে চলে আসো, আর সবাই সামনে চলে যায়। এক আর সবার সবার সামনে একটা সাইকেল পরিমাণ ফাঁকা রাখবো, যেন সামনে যেন হালকা ব্রেক করলে যেন আমাদের প্রবলেম না হয়। গুড, হুম, সুন্দর। আর সিরিয়াল মতো দেখতেও একটা সৌন্দর্য লাগে। আলহামদুলিল্লাহ, চলছে একশো তিরানব্বইতম রাইড। আমরা আছি বিদ্যাগঞ্জ রুটে, খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে চলছে। সামনে যাই আমি। হ্যাঁ,
আমি নাই।
চলছে MGC একশো তিরানব্বইতম রাইড। ওয়াও, আলহামদুলিল্লাহ, আমরা বিদ্যাগঞ্জ স্টেশন অলরেডি চলে আসছি। মানে গ্রুপ পিক নেই। হ্যাঁ, পরে আমরা নদীর পাড়ে যাব। দাঁড়াই সবাই। আমরা আজকেও ট্রেনের দেখা পেয়ে গেছি, আবার এসে ট্রেন আসতেছে অলরেডি। যে সবুজ আলো পতাকা দিয়ে সংকেত দিচ্ছে। ট্রেনের অবশ্য মনে হয় খুব বেশি একটা স্পিড না, নাকি স্পিড আছে, আরেকটু আসলে বোঝা যাবে। নেলো নেলো, ওই ট্রান্সফার করছে। ওয়াও, না সেই স্পিড মামা, বুঝা যায় স্পিড নাই, অরিজিনাল স্পিড আছে।
ওয়াও, ডান। তো আসলে আসার পর তোমার যেটা ইচ্ছা আছিল পূরণ হয়ে গেছে, ট্রেন পাই গেছো। বিদ্যাগঞ্জ আসলে ট্রেন দেখলে একটু ভালো লাগে বেশি। চলো চলো না। এটি হচ্ছে আমাদের সাইকেলিস্টদের চা, দুধ চা, বিদ্যাগঞ্জের দুধ চা,
সাইন পাগলা সানমারি বাড়ি একটা না বলে আনবা।
সাথে আছে পাউরুটি।
আমার লই যে হুন্ডারে কি করে এই বিরক করে এলাম, বিরক করে না ফট করে যাই মারে।
আলহামদুলিল্লাহ রেডি আমাদের সাইকেলিস্টদের জাতীয় নাস্তা চা রুটি। সবাই নাও, এক একটা করে চা নাও, তুমি নাও।
আমি কই
হ্যাঁ সবাই আহ, একটু একটু কষ্ট কষ্ট করে আহ না।
আমি কইছি পান খাম, পানের কথা কই আবার ওই জন্য যাইয়া।
নাস্তা করে আমরা নদীর পাড়ে যাবো, তাই না? হ্যাঁ না, ওকে। আলহামদুলিল্লাহ আমরা সুস্থ ও সুন্দরভাবে একদম বিদ্যাগঞ্জ নদীর পাড়ে চলে আসছি। এই যে এক ছোট ভাই একদম নদীতে এসে নাইমা পড়ছে। ও আর সব কয়েকজন আছে পিছে, আর একজন পিছে আছে না, আসতেছে। না এই ভিউটা যাই কও, কলাতলির চাইতে একবারে খারাপ না, মানে কলাতলির যে ভিড় থাকে ওই হিসাবে এনে অনেক সুন্দর লাগবো। আর একটু আমার তো মনে হয় এনে বিকেল বেলা আগুন বরাবর থাকবো সূর্যাস্তের টাইমে। হুম হ্যাঁ এই একটা আলহামদুলিল্লাহ আমরা সুস্থ সুন্দরভাবে বিদ্যাগঞ্জ নদীর পাড়ে চলে আসছি। স্টেশনে আজকে আমরা ট্রেনও পাইছি, আবার নদীর পাড়েও চলে আসছি, নদীতে পানিও পাইছি, আর তেমন রোদ্রের পাওয়ারও নাই, খুব ভালো লাগতেছে, একটা সুন্দর বাতাস পাইতেছি, শুক্রিয়া আসলে। তো আমরা এখানে কিছুক্ষণ সময় থাকবো, পার্সোনালি কিছু সবাই ছবি উঠাইয়া পরে ব্যাক করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। বিদ্যাগঞ্জ থেকে ব্রেক করব, সবাই আস্তে আস্তে করে একটু কাঁচা আছে একটু উঠতে হবো, সবাই দেখে দেখে আস্তে আস্তে করে উঠিয়া আগা হইয়া। হ্যাঁ আমি আইতেছি পিছে পিছে। আর সবাই একটা সিরিয়ালে যাবো আস্তে আস্তে করে। দেখ ফেরার পথে আবার ট্রেনের দেখা, বিদ্যাগঞ্জ স্টেশনে এসে। ওয়াও, ফুল স্পিডে চলছে, আগুন বরাবর। এইবার দুইবার ট্রেনের দেখা পাই আনলাম।
অনেক কাহিনী বড় এটা।
হ্যাঁ স্পিডও ভালো। আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে রাইড শেষ করে নদীর পাড় থেকে ব্যাক করে আবার ফকিরগঞ্জ পর্যন্ত অলরেডি চলে আসছি। এটা সাইকেলিস্টের রাইড চলছে।
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে একদম মুক্তাগাছা রাজবাড়ির সামনে আবার চলে আসছি। যেখান থেকে রাইড শুরু করছিলাম, ও রাইড শুরু করছিলাম কলেজের সামনে থেকে, তাই না? রাজবাড়ির সামনে এসে রাইড শেষ করতেছি। সুন্দরভাবে আমরা বিদ্যাগঞ্জ স্টেশন প্লাস নদীর পাড় ঘুরে আসলাম। আজকের রাইডটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না? সব মিলে কিন্তু ভালো লাগছে। তো সামনে আমরা আরও আসবো, আরও সবাইকে ইনভাইট করব, ঠিক আছে? তো তাহলে আজকের মতো এখানে রাইড সমাপ্ত। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।